প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের প্রতি বিনম্র বিনম্র শ্রদ্ধা এবং আজকে সরকারি চাকুরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ করার দাবিতে তাদের এই আন্দোলন চলছে। সরকারি চাকরিতে আবেদনের বয়স বর্তমানে তিরিশ আছে, এই তিরিশ থেকে পঁয়ত্রিশ করার দাবিতে মূলত তাদের এই আন্দোলনটা চলছে। তারা আন্দোলন করে যাচ্ছে, তারা বলছে। আমরা কিছু এখান থেকে যারা আছেন তাদের কথা আমরা শুনবো। এখানে তারা সরাসরি কথা বলছেন।
করেন তাহলে কিন্তু আমি আমার জীবনে সরকারের একটা জায়গা বলেন, হাইয়ার কি পজিশন বলেন, আমি কিন্তু চেষ্টা করলে এখন জায়গাটা আমি ক্লিয়ার করতে পারবো। আপনি প্রতিবেশী রাষ্ট্র বলেন, কোনো জায়গা থেকে আমরা যদি পড়াশোনা করতে চাই, আপনি চিন্তা করেন আমাদের পড়াশোনা করতে করতে আকাশটা আমরা আমাদের জায়গা থেকে দাঁড়াতে পারি না, সেই জায়গা থেকে কেন আমাদের এই বৈষম্য থাকবে, কেন বিভেদ থাকবে? আমরা চাই আমাদের জায়গাটা ক্লিয়ার হোক এবং চাকরি বয়সীমা সেটা অবশ্যই পঁয়ত্রিশ করা হোক। আমরা আমাদের এক দফা এক দাবি, আমরা পঁয়ত্রিশ ছাড়া রাজপথ ছাড়বো না। অবশ্যই আমাদের এই যৌক্তিক দাবিটা মানতে হবে এবং আমরা আশাবাদী আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি যথেষ্ট হেল্পফুল এবং আমরা তার সন্তান তুল্য, তিনি আমাদের কথা শুনবেন। অবশ্যই আমাদেরকে সকাল থেকে আজ পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু কোনো প্রতিনিধি টিম আমাদের সাথে কথা বলতে আসেনি। আমরা আশা করবো এই যে এতগুলো স্টুডেন্ট দেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে তারা আজকে এখানে সমাবেশ করছেন। আমরা সকাল থেকে এখানে অবসরে আছি, আমরা খাওয়া না খাওয়া ঝড় বৃষ্টি সবকিছু মাথায় রেখে উপেক্ষা করে আমরা এখানে আছি। আমরা যদি আমাদের কোনো ইস্যু কোনো কিছু সমাধান না পাই, আজকে আমরা আমাদের রাজপথ ছাড়বো না। যতক্ষণ পর্যন্ত লাগে, আমরা যতদিন লাগে আমরা এই রাজপথে থাকবো এবং আমাদের দাবি মানতে হবে। এক দফা এক দাবি, অবশ্যই আমাদের বয়সী শৃঙ্খলা ভেঙে ফেলতে হবে এবং পঁয়ত্রিশে আমাদের দিতে হবে। ন্যূনতম বয়সী কোটা আমাদের যাতে পঁয়ত্রিশ হয়, সেই জায়গা থেকে আমাদের অবশ্যই আমাদের আবদার রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।
ছিল
আমরা এখন সম্পূর্ণ স্বাধীনভাবে স্বাধীনতার মত প্রকাশ করছি, কারণ এর আগে যে সরকার ছিল, সরকার ছিল, সরকার প্রধান, আমরা কখনোই এরকম গণতান্ত্রিক কাজ করতে পারিনি। আমরা করা হয়েছে, আমাদের মাঠ থেকে বিতাড়িত করা হয়েছে। অতএব এখন আমরা স্বাধীন, স্বাধীনভাবে আমাদের মত প্রকাশ করার অধিকার আছে। সব কোনো প্রতিনিধি দল আপনাদের সাথে আছে, সমন্বয় আছে, আছে, তাদের সাথে কথা বলবেন এবং আমাদের এটা অবশ্যই সমাধান হবে।
আমি আপনাকে যে জিনিসটা স্মরণ করে দিতে চাই, আপনার কি তেলের মাথায় তেল ভাই?
অবশ্যই না, অবশ্যই না। আমরা আমাদের আমরা আমরা দল মত নির্বিশেষে আমাদের কোনো দল নাই, আমরা দল মত নির্বিশেষে যারা বাংলাদেশে আপনি চিন্তা করেন, যারা আজকে গৃহিণী তারা বলেন না, আপনি দল পার্টি আপনি বিভক্ত করতে পারবেন, সাধারণ জনতাকে আপনি কখনো দলের করতে পারবেন না। অতএব আমরা কোনো দলের হয়ে না, আমরা পঁয়ত্রিশ শিক্ষার্থী তারা হচ্ছে সরকারের অতিক্রম হয়ে গেছে। করোনাকালীন যে টাইমটা আপনারা সবাই জানেন, আপনারা শুধুমাত্র দেশ না, দেশের বাইরে সারা পৃথিবীতে জানেন যে করোনার টাইমটায় আমরা আমাদের তিন বছর আমাদের জীবন থেকে অতিবাহিত হয়ে গেছে এবং আমরা সেই সময়টা আপনি যদি একটু বিশ্লেষণ করেন, একটু পর্যবেক্ষণ করেন, আপনি দেখবেন করোনার টাইমটায় ওই সময় নিয়োগগুলো অনেক বছর বন্ধ ছিল এবং সীমিত আকারে এই জায়গাতে আমরা আপনার যে যারা পা চাটা আছে, যারা তেল দিতে পারে, তারা তেলের মাথায় তেল দিতে পারে, আমরা দিতে পারিনি বিধায় আমরা এখনো রাজপথে আছি এবং রাজপথ আমরা ছাড়বো না। আমরা আমাদের এক দাবি, এতগুলো স্টুডেন্টদেরকে আপনাদের কি মনে হচ্ছে এখানে স্পেসিফিক কোনো দলের স্টুডেন্ট এসছে না? এখানে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে আজকে স্টুডেন্টরা এসেছে। আচ্ছা, স্যার আমাদেরকে বলেছে আমাদের প্রতিবেশী রাষ্ট্রে যেখানে বয়সের সীমা রাখে নাই, সেখানে আমরা কেন বয়সের সীমা রাখবো? স্যার আপনাকে আশ্বস্ত করেছে। আচ্ছা, আমাদের সবার পক্ষ থেকে, বাংলাদেশের বিভিন্ন স্টুডেন্টদের পক্ষ থেকে আমরা আমাদের যে প্রধান উপদেষ্টা স্যার, স্যারের কাছে আপনাদের মিডিয়ার মাধ্যমে স্যারের কাছে এই বার্তাটা আমরা আপন করতে চাই। স্যার, আমরা সন্তান তুল্য, আমরা এখানে এসে দাঁড়িয়েছি শান্তিপূর্ণভাবে জানাতে আপনাদের মাধ্যমে যে আমরা আমাদের দাবি আদায়ের এখনো পর্যন্ত আমাদের রাজপথ ছাড়িয়ে রাখব। আপনি আমরা একটু দেখেন, আমাদের কিন্তু সকাল থেকে কোনো বিশৃঙ্খলা হয়নি, কোনো বিশৃঙ্খলা হয়নি, কোনো মারামারি হয়নি, কোনো হতাহত হয়নি। আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে আমরা আমাদের জায়গাটা আদায় করছি, আমরা মিছিল করছি, আমরা কিন্তু কোনো বিশৃঙ্খলা করছি না এবং এখান থেকে কোনো হতাহত কোনো কিছু আজ পর্যন্ত আপনারা দেখবেন না।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরাসরি এই যে শিক্ষকরা যে আন্দোলন করছে পঁয়ত্রিশ করার দাবিতে, বয়স সীমা সরকারি চাকরিতে বয়স সীমা পঁয়ত্রিশ করার দাবিতে রাজধানীর শাহবাগে এই আন্দোলন চলছে। এই আন্দোলন সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পঁয়ত্রিশ তাদের সরকারি চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ করার দাবিতে তাদের এই আন্দোলন চলছে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ছাত্র ছাত্রী এবং সাধারণ মানুষ এসেছে দেশের বিভিন্ন স্থান থেকে। তাদের একটাই দাবি, সরকারি চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ করা। আর এই পঁয়ত্রিশ করার দাবিতে তাদের এই আন্দোলন চলছে। তাদের এই আন্দোলন আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্র মানে সরকারি চাকরি প্রত্যাশী যারা, যাদের দাবি দাবি হলো সরকারি চাকরিতে বয়স সীমা পঁয়ত্রিশ করার দাবিতে তাদের এই আন্দোলন চলছে। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার শাহবাগ থেকে। আমি জুবাইর সাকিব আছি আপনাদের সঙ্গে, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার শাহবাগ থেকে সরাসরি সংযুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি জুবাইর সাকিব দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি লাইভে। এই মুহূর্তে যারা সংযুক্ত আছেন তারা শাহবাগের এই আন্দোলন দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে সরাসরি শাহবাগে আন্দোলন দেখানোর চেষ্টা করছি। তারা বিভিন্ন ধরনের প্লেকার্ড লেখা প্লেকার্ড লেখা স্টিকার নিয়ে এসেছে। প্লেকার্ড লেখা আছে বৈষম্য বিরোধী দেশ গড়তে মেধা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ চাই, চাকরিতে আবেদনের বয়স বয়স সীমা ন্যূনতম পঁয়ত্রিশ করতে হবে। ন্যূনতম পঁয়ত্রিশ করার দাবিতে তাদের এই আন্দোলন চলছে। আমরা দেখতে পাচ্ছি তাদের এই আন্দোলন চলে রয়েছে। তাদের দাবি সরকারি চাকরিতে বয়স সীমা পঁয়ত্রিশ করা, সরকারি চাকরিতে বয়স সীমা পঁয়ত্রিশ করার দাবিতে তাদের এই আন্দোলন চলছে। আন্দোলন সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ। এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত ছিলেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।